আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবর মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবারও হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি বেসরকারি এনজিও জব ডিফেন্স জব যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। তো যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিয়াম ফাউন্ডেশন নতুন কিন্তু একটি চাকরি চাকরির সার্কুলার তারা ছেড়েছে, বিয়াম ফাউন্ডেশন। তো এই বিয়াম ফাউন্ডেশন অবশ্যই সরকারি একটি চাকরি, কীভাবে আবেদন করবেন সব বিষয়ে কথা বলবো। দেখুন, বিয়াম ফাউন্ডেশন ঢাকা এবং বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র কক্সবাজারের নিম্ন বর্ণিত পদে নিয়োগের নিমিত্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকের কাছ থেকে দরখাস্ত আহ্বান করা হয়েছে। দেখুন, প্রতিষ্ঠানের নাম বিয়াম ফাউন্ডেশন ঢাকা, পদের নাম হোস্টেল ম্যানেজার একজন, যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং হোস্টেল ম্যানেজমেন্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা এবং চার বছরের অভিজ্ঞতা সহ স্নাতক পাশ হতে হবে। লাইব্রেরিয়ান হচ্ছে একটি, লাইব্রেরিয়ান সায়েন্সে লাইব্রেরি সায়েন্সে ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। প্রশাসনিক কর্মকর্তা হচ্ছে একজন নেবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ থাকতে হবে। নিরাপত্তা কর্মকর্তা একজন নেবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। সেনাবাহিনী অবসরপ্রাপ্তদের বেলায় বয়সসীমা এবং শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। কম্পিউটার অপারেটর তিনজন নিবে। সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল একের ক্রমিক আঠারো অনুযায়ী নিবে। ক্যান্টিন সুপারভাইজার একজন, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অথবা ক্যান্টিন পরিচালনায় ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা কিন্তু থাকতে হবে। গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেড, চোদ্দতম গ্রেড। হিসাব রক্ষক একজন নেবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি পাস থাকতে হবে। গ্রেড হচ্ছে চোদ্দ। ক্যাশিয়ার নেবে একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। রিসিপশনিস্ট নেবে দুইজন, সেখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গ্রেড হচ্ছে ষোলো। হাউসকিপার, হাউসকিপার একজন নেবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা এবং উচ্চ মাধ্যমিক পাস সহ চার বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ক্যান্টিন স্টোর কিপার একজন নিবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা এবং উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। ক্লিনিং সুপারভাইজার একজন নেবে, ক্লিনিং সুপারভাইজারের জন্য উচ্চ মাধ্যমিক ও ইন্টারমিডিয়েট পাশ হতে হবে, গ্রেড ষোলো। নিম্নমান সহকারী এটা ইন্টারমিডিয়েট পাশ হতে হবে, গ্রেড ষোলো। কার্পেন্টার এসএসসি পাশ হলে কার্পেন্টার পদের জন্য আবেদন করতে পারবেন, গ্রেড সতেরো। P A B X operator একজন নেবে, ন্যূনতম এইচএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, গ্রেড হচ্ছে আঠারো।
তারপর দেখুন, লিফট অপারেটর নেবে দুইজন, এসএসসি পাস, সহকারী বাবুর্চি দুইজন, অষ্টম শ্রেণী পাস, ক্লিনার নেবে দুইজন, অষ্টম শ্রেণী পাস, বিয়াম ফাউন্ডেশন আঞ্চলিক কেন্দ্র কক্সবাজার, কেয়ারটেকার একজন নেবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা ডিগ্রি পাস থাকতে হবে। হিসাবরক্ষক একজন নেবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য স্নাতকোত্তর পাস থাকতে হবে। তো বন্ধুরা দেখুন, আবেদন কীভাবে ফর্ম পূরণ করবেন। আবেদন পূরণ করার ক্ষেত্রে অবশ্যই প্রার্থীকে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তো দেখুন, আবেদনপত্র অবশ্যই অফিসের নাম, প্রার্থীর পদের নাম উল্লেখ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের অভিজ্ঞতা সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেন্ট ফর্মটি দুই কপি পাসপোর্ট সাইজের ছবি সহ সকল ডকুমেন্টের এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণ হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। কর্তৃপক্ষ প্রয়োজনে পদের সংখ্যা কমাতে পারে এবং বাড়াতে পারে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদন কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। কর্তৃপক্ষ যদি কোনো পর্যায়ে নিয়োগ কার্যক্রম বাতিল স্থগিত করার অধিকার কিন্তু সংরক্ষণ করে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ W W W dot B I M dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে একে জুলাই থেকে আপনার একত্রিশে জুলাই পর্যন্ত। এক তারিখ থেকে মানে আজকে থেকে শুরু হয়েছে, একত্রিশ তারিখ শেষ হবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণকে অনলাইনে আবেদনপত্র সাবমিট করে পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে টাকা জমা দিতে হবে। অনলাইনে আবেদন পূরণ করার ক্ষেত্রে রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও সাইজের স্বাক্ষর ষাট কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য সকল পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত ব্যবহৃত হবে। যেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সত্যতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি একটি সম্ভব হলে রঙিন প্রিন্ট করে সেটি নিজের সংরক্ষণে রাখবেন। অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরে প্রিভিউ দেখা যাবে, নির্ভুলভাবে যেন আপনার আবেদনটি হয় তারপরে সাবমিট করতে বলবেন আপনার অনলাইন দোকানদারকে, বা আপনি যদি নিজে করে থাকেন তাহলে তো ভালোই। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে দুইশত টাকা হচ্ছে ম্যানেজার, লাইব্রেরিয়ান, প্রশাসনিক কর্মকর্তা, নিরাপত্তা কর্মকর্তা, হোস্টেল ম্যানেজার এসব পদের জন্য মোট দুশো তেইশ টাকা এবং ক্যান্টিন সুপারভাইজার, হিসাবরক্ষক, ক্যাশিয়ার, কেয়ারটেকার ইত্যাদি পদের জন্য, হাউসকিপার ইত্যাদি পদের জন্য আপনাকে একশো বারো টাকা জমা দিতে হবে। তো কীভাবে জমা দিবেন আশা করি বুঝতে পেরেছেন। এস এম এস করবেন B I M space user I D লিখে ওয়ান সিক্স ট্রিপল টুতে সেন্ড করে আপনারা টাকা টাকাটা জমা দিয়ে দিবেন বাহাত্তর ঘন্টার ভিতরে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। যারা বিয়াম ফাউন্ডেশন সরকারি চাকরি আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই আবেদনটি করে ফেলুন। আজকে থেকে একে জুলাই থেকে কিন্তু আবেদনটি শুরু হয়েছে, আপনারা কাল বিলম্ব না করে অবশ্যই আবেদনটি করে ফেলবেন। ভালো থাকেন সকলেই, আসসালামু আলাইকুম। ভিডিওটি যদি আপনার একটুও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। ভালো থাকেন সকলে, আসসালামু আলাইকুম।